এই পিঠাগুলো বানিয়ে অনেক বড় বিপদে পড়ে গেলাম। কেন বিপদে পড়ছি সেটা পরে বলছি। শীতের শুরুতে এই পিঠাগুলো কেন তৈরি করলাম না সেটাই আফসোস থেকে গেল। তো চলুন রেসিপি শুরু করা যাক। একটি বাটিতে নিয়ে নেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি এবং এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। এখন কুসুম গরম পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একদম বেশি পাতলা হবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। চামচের সাহায্যে করতে না পারলে হাতের সাহায্যে করে নেবেন। আমি দুইটাই করে নিচ্ছি। হাতে একটু সময় নিয়ে এই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেবেন, তাতে করে পিঠাগুলো অনেক বেশি সফট হয়। এখনও যারা একটু ফলো দেননি প্লিজ ফলো দিয়ে সাথেই থাকুন। এক কাপের চেয়ে সামান্য বেশি পরিমাণ পানি লেগেছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি নিয়ে নেবেন। তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, দেখুন কতটুকু পাতলা হয়েছে। এটা একটু পাতলা থাকবে, পরে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিলে সুজিটা ফুলে উঠবে, এতে করে পানিটা অনেকটা অবজার্ভ করে নেবে। খেয়াল করে দেখুন আমি কিন্তু মিশ্রণটা অনেকক্ষণ পরিমাণ মাখিয়ে নিয়েছি। পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম একটি ঢাকনা দিয়ে ঢেকে। এখন একটি পাইপেন গরম করে নিচ্ছি। পাইপেনটা সামান্য পরিমাণ তেল বাস করে নিচ্ছি, এতে করে নিচেরটা পুড়ে যাবে না এবং সাথে সাথেই উঠে যাবে। তো একটি ছোটো চামচ দিয়ে ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা ছোটো বা বড় করেও নিতে পারেন, এর চেয়ে আরও ছোটো করেও নিতে পারেন। তো সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন দুই মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে দেব। দুই মিনিট পর দেখুন পিঠাগুলো কেমন হয়েছে। আর এই পিঠাগুলো আপনারা এভাবে ভর্তা দিয়েও কিন্তু খেতে পারেন। এখন একটি প্যানে আমি হাফ কেজি মতো দুধ দিয়েছি। দুধে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, এতে করে দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে। এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দুধটা আগে থেকে কিন্তু জাল করা ছিল। এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, কিন্তু চিনিটা আমার কাছে মনে হয়েছে বেশি হয়ে গিয়েছে, আর একটু কম দিলে আরও ভালো হতো। এখন দিয়ে দেবো এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এদিকে পিঠাগুলোও হয়ে গিয়েছে। দুটো আবার বলক তুলে নিচ্ছি। দুটো যখন ফুটে উঠবে আর পাঁচ মিনিটের মতো দুধটা ঘন করে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আরও একটু ঘন করে নেব। এখন পিঠাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিন্তু নারিকেলও দিতে পারেন, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তো পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং দুই ঘন্টা পর যখন ঠান্ডা হয়ে গিয়েছে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে, ট্রাস্ট মি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।